ময়মনসিংহের মুক্তাগাছায় কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের মুক্তাগাছা শাখার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শহরের মনিরামবাড়ি এলাকায় মাদ্রাসাটির ক্যাম্পাসে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের মুক্তাগাছা শাখার পরিচালক হাফেজ আব্দুল কাদের সরকার। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুরতুবী আলিম মাদ্রাসার অধ্যক্ষ রেজাউল করিম। বক্তব্যে তিনি বলেন, উত্তম মানুষ গঠন এবং শ্রেষ্ঠ ফলাফল অর্জনে করণীয়ের উপর ভিত্তি করে পাঠদান করে থাকে কুরতুবী মাদ্রাসা। শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠা করতে স্বপ্ন দেখে প্রতিষ্ঠানটি। জানিয়ে তিনি আরও বলেন, ইসলামী শিক্ষাযুক্ত শিক্ষিত সন্তানই হতে পারে সমাজ ও দেশের আশীর্বাদ।
সন্তানকে কোরআন হাদিস শিক্ষা দেন, ইসলামের শিক্ষা দেন, আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সাথে একটা আলেম টাইটেল যুক্ত হয়ে যাবে। এই সন্তান হবে পৃথিবীর জন্য আশীর্বাদ, এই সন্তান হবে এই মুক্তাগাছার জন্য সম্পদ।
এছাড়াও অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন আব্বাসিয়া কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ আমির হোসাইন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের পরিচালক আবদুল্লাহ আল মামুন, সমাজসেবক আজহারুল ইসলাম সহ অন্যান্য অতিথিবৃন্দ ও অভিভাবক সদস্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন কুরতুবী মাদ্রাসা মুক্তাগাছা শাখার পরিচালক নজরুল ইসলাম। পরে প্রতিষ্ঠানটির বিভিন্ন ক্লাসের প্রথম সাময়িক পরীক্ষা উত্তীর্ণ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। এছাড়াও প্রতিষ্ঠানটির শিক্ষক মণ্ডলী ও আমন্ত্রিত অতিথিদের পুরস্কৃত করেন কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের মুক্তাগাছা শাখা।